প্রথম প্রশ্ন যেটা আমাদের সামনে এসেছে সেটা হচ্ছে, একজন ব্যক্তি মাল সামান কেনে ও চুরি করে, মানে কেনেও বিক্রি করে আর চুরি করে, একসাথে বিক্রি করে, মানে কিনে এবং চুরি করে বিক্রি করে, হারাম মালও থাকে আর হালালও থাকে। এখন তার কাছ থেকে কি কোনো সামান কেনা জায়েজ? হ্যাঁ, যদি আপনার জানা থাকে যে নিশ্চিত এই লোকটা চোর, চুরিও করে আর কিছু ব্যবসাও করে, মানে চুরি করা সামান একসাথে বিক্রি করে, আর জানা না তাই কোনটা চুরি করা মাল আর কোনটা আর তার বৈধ মাল, তাহলে তার কাছ থেকে কিনবেন না। তবে যদি জানা থাকে যে এই মোবাইলটা তার কেনা, মোবাইলের ব্যবসা, আর এটা হচ্ছে চুরি করা মোবাইল, তাহলে যেটা জেনে নিয়েছেন চুরি করা, সেটা চুরি করা মালকে আশ্রয় দেওয়া, চুরি করা মাল কোথাও রাখার জন্য সুযোগ সুবিধা দেওয়া হারাম। আপনিও একজন চোর। আজকাল অনেকে এরকম করে, চোর চুরি করে, গরু চুরি করে নিয়ে গিয়ে অন্যের বাড়িতে রাখে। হ্যাঁ, এইরকম সাইকেল মোটরসাইকেল চুরি করলে অন্যের বাড়িতে রাখে, কারণ চোরকে তো চেনে, চোরের বাড়ি রাখলে তো ধরা পড়ে যাবে, এই জন্য ভালো মানুষের বাড়িতে রাখে। অনেক দাড়িওয়ালা লোকেরা, কারণ ওর বাড়িতে সন্দেহ করবে না যে দাড়িওয়ালা লোক আবার রাখবে। হ্যাঁ, নামাজি লোক, নামাজ আর দাড়িটার লেভেল, ওই চুরির মালকে আশ্রয় দেওয়ার জন্য, স্থান দেওয়ার জন্য, তো এটা হারাম। গ্রামে গঞ্জে অনেকে মহিলাদের চুল কিনতে আসে, এ ধরনের মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে কি না? মাথার চুল বিক্রি করা যাবে না। চুল কখনো বিক্রি করবেন না, কারণ চুল কেনার মাধ্যমে হতে পারে সেহের জাদু করতে পারে, এটা মারাত্মক ক্ষতিকর হবে আপনার জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার মেয়েদের জন্য। কখনো বিক্রি করবেন না, কখনো বিক্রি করবেন না। জাদু, সেহের জাদু যেসব দিয়ে করা হয় তার একটা হচ্ছে চুল। কারো যদি চুল পেয়ে যায়, চুল দিয়ে তারা সেহের জাদু করতে পারে, হতে পারে তাকে মেরেই ফেলবে অথবা তাকে রুগ্ন করে দিবে, তার বিভিন্ন ক্ষয়ক্ষতি করবে, অঙ্গহানি করবে। বাবা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত নাকি বাবা মায়ের খেদমতে সন্তানের বেহেশত? প্রথম কথাটি জাল হাদিস, সহি নয়। বাবা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা জাল কথা। আর বাবা মায়ের খেদমতে সন্তানের বেহেশত ঠিক আছে। বাবা মায়ের যদি খেদমত করে, যেই খেদমত শরীয়তে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, যদি আদায় করে তাহলে অবশ্যই জান্নাত রয়েছে। কিন্তু খেদমত মানে আমাদের দেশের বাবারা, আমার এর উপর আলোচনা আছে যে বাবা মায়ের করণীয়, বাবা মায়ের ওপর ছেলে মেয়েদের হক রয়েছে। যা কিছু ইনকাম করলো বড় ছেলেরা বা যেই ছেলেরাই করলো, ছোট করতে পারে অনেক সময়, সব নিয়ে নিজের নামে করলো। আর একটা বাটমারি এক পয়সাও দিল না, একটা পয়সা সংসারে দেয়নি, আর একজন 1 লক্ষ রিয়াল দিল, আর শেষখানে সবাইকে সমান করে ভাগ করে দিয়ে, এক ভাইয়ের টাকা পয়সা জমি জায়গা সবাইকে ভাগ করে দিয়ে দিল। এরা হচ্ছে জালেম বাপ মা। এই খেদমত ইসলামে নেই। তো খেদমতটাকে সবসময় বুঝবেন, খেদমত হচ্ছে তাদের চিকিৎসা দেওয়া ফরজ, তাদের ভরণ পোষণ খাওয়া দাওয়া দেওয়া ফরজ। আপনি যেই রকম ঘরে থাকবেন ওই রকম ঘরে রাখবেন, আপনি যেমন খাবেন সেই রকম খাওয়াবেন, আপনি যেমন সুখ শান্তিতে থাকতেন সেই রকমই মানসিক দিক থেকে সুখ শান্তিতে রাখবেন, যা তাদের প্রয়োজন রয়েছে সেই প্রয়োজন মিটাবেন। অবশ্যই প্রত্যেক ছেলের উপর ফরজ, প্রত্যেক ছেলের উপর ফরজ। কিন্তু এই সম্পর্কে আমাদের দেশে পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে কুসংস্কার রয়েছে, ইসলাম বিরোধী সমাজ, ইসলাম বিরোধী পরিবার, যার ফলে সহি ইসলাম আপনাকে জেনে নিতে হবে। জেনার চাইতে বড় গোনা শিরক, কিন্তু দুনিয়াতে জেনার সাজা আছে, শিরকের সাজা নেই। শিরকের সাজা আছে। যদি ইসলাম কবুল করার পরে কেউ শিরকে চলে যায় তাহলে সে মুরতাদ হয়ে গেল। ইসলামিক সরকার এই দণ্ডবিধান কায়েম করতে পারে মুরতাদের উপর। কিন্তু একজন মুশরিক যদি মুশরিক হয়ে থাকে যে আমি হিন্দুই থাকবো, খ্রিস্টান থাকবো, তাহলে তার স্বাধীনতা আছে। যতক্ষণ পর্যন্ত ইসলামে ঢুকেনি তার স্বাধীনতা আছে। কিন্তু ইসলামে ঢুকে যাওয়ার পরে যদি বলে আমি আজকে ঢুকলাম কালকে থাকবো না, এই অধিকার আর নেই, সে হচ্ছে মুরতাদ। অথবা আমি জন্মসূত্রে আমার বাপ মা মুসলিম, কিন্তু আমি মুসলিম থাকবো না, আমি খ্রিস্টান, আমি ইহুদি হয়ে যাবো, আমি নাস্তিক হয়ে যাবো, তাহলে তার অবশ্য দণ্ডবিধান আছে, অবশ্যই দণ্ডবিধান। আর সবগুলি শাস্তি দুনিয়াতে হয়ে যেতে হবে জরুরি নয়, হয়তো বাস্তবায়ন হচ্ছে না। আজকাল জেনার শাস্তির বাস্তবায়ন কোথায় হচ্ছে? আমাদের দেশে কোথায় জেনার শাস্তি হচ্ছে? কোনো শাস্তি হয় না। আর সামাজিকভাবে এইভাবে শাস্তি কিছু দিতে গিয়ে তো আরো বিপদ। এক ভাই জিজ্ঞাসা করেছে, মানুষ আর জিনকে আল্লাহ পাক ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাহলে মানুষকে আল্লাহ পাক যদি আল্লাহর ইবাদত না করে, শিরক কুফরি করে মারা যায়, ইবাদত না করে, তাহলে আল্লাহ জাহান্নাম দেবেন, ঠিক না? মানুষকে আল্লাহ মাটি থেকে সৃষ্টি করেছেন, এটা বুঝলো, কিন্তু জিন তো আগুন থেকে সৃষ্টি, তো আগুন দিয়ে কি করে আযাব দিবে? এটা যুক্তিসঙ্গত প্রশ্ন। তাহলে ওই প্রশ্নকারীকে বলছে, আপনাকে যদি ঢেল দিয়ে আঘাত করে কেউ, লাগবে না? লাগবে না? কেন লাগবে? আপনি তো মাটি দিয়ে তৈরি, তো মাটি দিয়ে কি করে আপনাকে আযাব কষ্ট দেওয়া হইতে পারে? হ্যাঁ, ঢেল দিয়ে মারা চলবে আপনাকে? ঢিলা মেরে আপনাকে মেরে ফেলে দেওয়া যেতে পারে, পারে না? তাহলে আপনি তো মাটির তৈরি, তো মাটি দিয়ে কেন লাগবে আপনাকে ব্যথা হবে? তা আপনাকে যেমন মাটি দিয়ে ব্যথা হইতে পারে, ওই রকমই জিনকে আগুন দিয়ে, জাহান্নামের আগুন দিয়ে অবশ্যই ব্যথা হবে, হ্যাঁ, যন্ত্রণা হবে, শাস্তি হবে। ইসলামে ব্যাংক ডিপোজিট যায়, ব্যাংক ডিপোজিট মানে কোন ব্যাংক? যদি সুদী ব্যাংক হয় তাহলে সুদী ব্যাংকের সাথে লেনদেন আদান প্রদান করা জায়েজ নয়, চাকরি করাও জায়েজ নয়, কোন রকমের সম্পর্ক রাখা জায়েজ নয়। আর যদি ইসলামিক ব্যাংক হয় যেখানে লাভ লস দুটোতে শরিকের শর্তে আপনি টাকা রাখছেন, যা লাভ হবে লভ্য অংশ থেকে ফিক্স না যে বাৎসরিক আপনাকে 10% দেব না, এরকম নয়, বরং বছর পরে আমরা হিসাব করে দেখব যেটা লাভ হয়, লাভ হলে তাতে 50-50 থাকবে, অথবা আপনি নেবেন 20%, আমরা নেব 80%, আমাদের খরচ বেশি হলে যেমন ইত্তেফাক হবে জায়েজ রয়েছে। ব্যবসা যেমন ব্যক্তি পরে যে ব্যবসা হতে পারে, আমার টাকা আমি ব্যবসা বুঝি না, একজন বিজনেসম্যানকে দিলাম যে ভাই 1 লাখ টাকা দিলাম, আপনি ব্যবসা করেন, আর মাসের মাসের মাস হিসাব করবেন, হিসাব করে যদি লাভ হয় তো লাভ দেবেন, আর লস হলে প্রস্তুত আছি লস নেওয়ার জন্য। এটা মোদারাবা আরবি ভাষায়, হাদিসের ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মোদারাবা হইতো। তো মোদারাবা যদি হয় তাহলে জায়েজ রয়েছে। এক ভাই জিজ্ঞাসা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সাহাবীদেরকে নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, এখন ইসলামী দল ইসলামকে ঠিক রাখার জন্য সরকারের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে। সরকারের বিরুদ্ধে যুদ্ধ করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকারের বিরুদ্ধে যুদ্ধ করেছেন কখন?
কখন? নেতৃত্ব পাওয়ার পরে না নেতৃত্ব পাওয়ার আগেই? হ্যাঁ, পরে। মদিনায় এসে দ্বিতীয় হিজরিতে জেহাদ শুরু করেছে, তাই না? আর মক্কায় 13 বছর, 13 বছর দেখান তো যে একটা কাফের গায়ে হাত দিয়েছেন, মারা তো দূর, লড়াই করার দূরের কথা, যে একটা চড় দিয়েছেন একটা কাফেরকে, দেখাতে পারবেন? অথচ কাফের আবু জাহাল, আবু লাহাব, কাফেররা, উতবা সাহেব, রাবি, এরা আম্মারকে মারতো, সোহাইব, হ্যাঁ, বেলাল, সুমাইয়াকে শহীদ করলো, হ্যাঁ, ইয়াসেরকে শহীদ করলো, কত সাহাবী শহীদ, যার কত যে নির্যাতন হয়েছে, জুলুম অত্যাচার হয়েছে মুসলমানদের ওপর, কিন্তু একটু গায়ে হাত দিয়েছেন। 13 বছর ধরে সব সহে বরদাস্ত করে থেকে গেছেন। কেন? কারণ হাতে নেতৃত্ব ছিল না, হাতে নেতৃত্ব ছিল না। একটা যদি চড় দিত আবু জাহালকে বা কোন জালেমকে, তাহলে মুসলিমদের সবগুলিকে শেষ করে দেওয়া হতো, তাই না? নেতৃত্ব পাওয়ার পরে হ্যাঁ, মদিনায় এসে ইসলামী খেলাফত কায়েম হয়েছে। হ্যাঁ, ইসলামের নেতৃত্ব যখন পাওয়া গেছে তখন আল্লাহ বলছেন ওজেনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, অনুমতি দেওয়া হলো এখন। তার মানে এর আগে অনুমতি পারমিশন ছিল না, মক্কায় নিষেধ ছিল, বুঝছেন না? নেতৃত্ব যদি পেয়ে যান, কোন দেশের শাসক হয়ে যান, তারপরে যুদ্ধের ঘোষণা করতে পারেন। কিন্তু সাধারণ মানুষ, একটা সংগঠন, একজন মোল্লা মৌলভী আর একজন মুফতি সাহেব জিহাদের ঘোষণা করে দেবে, এটা হচ্ছে সন্ত্রাস, এটা ইসলাম না, এটা জিহাদ নয়। কখনো জিহাদের অপব্যাখ্যা করবেন না। ইন্নামাল ইমাম জান্নাতুন, দেশের শাসক হচ্ছে ঢাল, বর্মস্বরূপ। ইউকাতালু মিন ওয়ারাই, তার পিছনে থেকে জিহাদ করতে হবে, সশস্ত্র যুদ্ধ হবে তার পেছনে থেকে, তার আগে বেড়ে নয়। সরকার বলছে যেতে দেব না, আর বলছেন আমরা যাব, করব, এটা ইসলামে নাই। মিন ওয়ারাইহি মানে কি? সহিহ বুখারীর হাদিস এটা। অনেকে ভাবেন যে হয়তো কোন জাল জয়ীফ কথা পেশ করছে, সহিহ বুখারীর হাদিস। ইন্নামাল ইমামু জান্নাতুন ইউকাতাল মিন ওয়ারাইহি। এই কথা বুঝতে আজকের অনেক এই গুমরা পথভ্রষ্ট ধর্মের নামে যারা গুমরা হয়েছে, খারেজিরা বিভ্রান্তির শিকার হয়েছে, মুফতি সাহেব ফতোয়াবাজি করে বসে আছে, জেলখানার মেহমানখানায় যায় বসে আছে, জালেমদের জেলখানা। হ্যাঁ? কেন ভুল করেছেন আগে আপনি? জালেমরা যে ভুল করছে, কিন্তু তার আগে আপনি ভুল করছেন, কেন ভুল করলেন? এই ভুল এটা তো আপনাকে করতে বলা হয়নি। এই জন্য অন্যায়কে নির্মূল করা তিনটা স্তর রয়েছে। বল প্রয়োগ করা, যার ক্ষমতা রয়েছে বল প্রয়োগ করা, যার এটা অধিকার রয়েছে সরকারের। হ্যাঁ, আপনি আপনার বাড়ির সরকার, ছেলে মেয়েদের বল প্রয়োগ করেন, আপনি পাপ করতে দেবেন না, ভালো কাজ করাবেন, নামাজ পড়াবেন। তারপরে দ্বিতীয় স্তর হচ্ছে মুখে কথা বলে কলমে লিখে আপনি অন্যায়ের প্রতিবাদ করেন, আপনি অন্যায় নির্মূল করেন। আর এটাও যদি না করতে পারেন, ফাবেকাল, অন্তর থেকে ঘৃণা করে প্রতিবাদ করেন। আর ওই দলে যদি সামিল হয়ে যান তাহলে অন্তরে ঘৃণা থাকলো না। হ্যাঁ, ও বাতিল দলগুলিতে সামিল হবেন না, বাতিল দলগুলিতে সামিল হবেন না। ব্যভিচারকারী পুরুষ আর ব্যভিচারকারী মহিলা একে অপরের জন্য হারাম।
আযানি লাইন কহিল্লা জানিয়াতান
ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। সূরা নূরের তাফসীর হয়ে গেছে, আর ওখানে বিস্তারিত বলা হয়েছে। এই ব্যাখ্যা এই যুগে কি ব্যাখ্যা, কোরআন হাদিসের ব্যাখ্যা চেঞ্জ হয় না যে আজকের যুগে কোরআন হাদিসের ব্যাখ্যা আলাদা হয়ে গেল আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আলাদা ব্যাখ্যা ছিল, এমনটা কিছু হয় না। এই প্রশ্নই আপনার ভুল। এইরকম ব্যাখ্যা যুগের পরিস্থিতি বিচার করে কোরআন হাদিসের তাফসীর ব্যাখ্যা পাল্টে যাবে, এটা হয় না। তবে বাস্তবায়ন করতে পারবো না, পারবো না, না এটা স্থগিত থাকবে এই বিষয়টি, সেটা আলাদা বিষয়, সেটা আলাদা বিষয়, কিন্তু ব্যাখ্যা পাল্টে না। জেনাকারী পুরুষকে কোন নেক রমণী বিবাহ করবে না, কখনো বিয়ে করা জায়েজ নয়। এইরকমই জেনাকারিনী যদি চরিত্রহীনা মহিলা, তাকে কোন নেক পুরুষ ভালো মানুষ যেন বিয়ে না করে। ওই রকমই কোন মুশরিককে যেন বিয়ে না করে, কোন মুশরিকা মেয়েকে না বিয়ে করে। আপনার প্রেম হয়ে গেল কলেজে পড়তে পড়তে, আর হিন্দু মেয়েকে বিয়ে করে ফেলেন, খ্রিস্টান মেয়েকে বিয়ে করে ফেলেন, এইভাবে করবেন না। যেখানে আপনার আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আপনার জন্য উত্তম রিজিক রেখেছেন। আরে বাড়িতে যদি মাছ গোস্ত থাকতে আপনি যদি খড়কুটো খান, বলছি না যে শাক পাত, অনেক সময় শাক খেতে ভালো লাগে, হ্যাঁ, নোংরা জিনিস খান আপনি, তাহলে কত নোংরা মানুষ আপনি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বলেছেন যে একজন নেক মানুষ, নেক পুরুষ অসতী নারীকে বিয়ে করবেন, আর একজন সতী নেক মহিলা, নামাজি মহিলা কখনো বেনামাজিকে বিয়ে করবে না, কখনো মুশরিককে বিয়ে করবে না। আমাদের দেশে আজকাল বিবাহ দিতে গিয়ে অনেক সময় হয়তো নামাজটা দেখে, পর্দাটা দেখে, এগুলো দেখে এক শ্রেণীর লোকেরা, কিন্তু দেখে না যে এটা কবর মাজারপন্থী, মাইজ ভান্ডারি, এটা হচ্ছে আটরশি, হ্যাঁ এটা হচ্ছে বেরলভি, এগুলো দেখে না। বিয়ে দিয়ে তখন মুসিবতে ফাঁসে, বিয়ে করে নিয়ে মুসিবতে ফাঁসে। ও মহিলা আসবে না, বলছে আমার বাপ ভাই বেশি জানে, আমার বাপ ভাইয়ের ধর্মটা ঠিক, তোমারটাই ঠিক নয়, সমস্যায় পড়ে। তো এগুলো দেখতে বলা হয়েছে। এখানে শুধু জেনাকারী আর জেনাকারীর কথা বলা হয়নি, মুশরিক মুশরিকার কথা বলা হয়েছে। যারা শিরকি আকীদা রাখে, যারা বিদাতি আকীদা রাখে, সেই পরিবারে কেন বিয়ে করবেন? হ্যাঁ, যদি আগে থেকে প্রতিশ্রুতি করে যে ঠিক আছে আমরা চেঞ্জ হয়ে যাবো, সেটা আলাদা কথা, কিন্তু আপনি ঝুঁকিতে কেন থাকবেন? আপনি আপনার পরিবারকে, আপনার ছেলে মেয়েকে ঝুঁকিতে কেন ফেলবেন? কারণ ছেলে মেয়ে স্বাভাবিক মায়ের দিকে গড়ে যেতে পারে, একটু বড় হলে মায়ের দিকে গড়ে যাবে। মা যদি অটল থাকে তার বাতিল পন্থার ওপর, তাহলে ছেলেগুলো সব বিদাতি হয়ে গেল, অথচ আপনি হয়তো সহি আকীদার মানুষ ছিলেন। কত বড় লস হলো। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন। গীবত বলেছেন, মিথ্যা বলেছেন, মিথ্যা বলেছেন মানুষের ক্ষয়ক্ষতি করেননি, হয়তো মিথ্যা বলে যদি ক্ষতি না হয় কারো, মিথ্যা সাক্ষী দিলে তো ক্ষতি করেছেন, এমনি মিথ্যা কথা বলেছেন, কারো ক্ষতি হয়নি, তাহলে আল্লাহর কাছে তওবা করে নেওয়া যে আল্লাহ আর মিথ্যা কথা বলবো না, যথেষ্ট। কিন্তু যদি গীবত করেন তাহলে কারো মানহানি করেছেন, এরকম মিথ্যা সাক্ষী দিয়ে থাকেন তাহলে কারো হক নষ্ট করেছেন, হ্যাঁ, নির্দোষীকে দোষী বানিয়েছেন, আর দোষীকে নির্দোষী সাব্যস্ত করেছেন আপনার সাক্ষীর মাধ্যমে, মিথ্যা সাক্ষীর মাধ্যমে, শুধু তাদের কাছ থেকে ক্ষমা নিতে হবে, তাদের কাছ থেকে ক্ষমা নিতে হবে। আর তাদের যদি হক নষ্ট করে থাকেন আর সেটা পরিশোধ করার বিষয়, টাকা পয়সার বিষয় থাকে, তাহলে সেটা দিয়ে আসতে হবে। যার গীবত করেছেন তাকে তার কাছে মাপ চাওয়া হচ্ছে শ্রেয়, কিন্তু মাপ চাইতে গিয়ে অনেক সময় যদি দেখা যায় শত্রুতা করবে, আরো ভয় লাগছে জালেম। যদি বলি একজন নেতা মানুষকে যে আপনার অনেক মানহানি করেছি, বদনাম করেছি, সে ভিতরে শত্রুতা রাখবে, ক্ষতি করার চেষ্টা করতে পারে। এই যে আশঙ্কা হয়, তাহলে দূর থেকে তার জন্য নেক দোয়া করেন আর তার সুনাম করেন। যেই জায়গাগুলোতে তাকে বদনাম করেছেন তার ভালো দিক আছে, একটু সুনাম করেন। কাঁধে কাঁধ মেলানো আর পায়ে পা মেলানো হাদিসে ছিল, এখনো আছে। হাদিসে ছিল আর হাদিস থেকে উঠে গেছে, মনে মুছে গেছে, নয় হাদিসে এখনো আছে। আর সেটা রোহিত মানুষও হয়নি। আর এখন যেহেতু দাগ কাটানো আছে সেই জন্য আর ওইটা লাগবে না, এই মিথ্যা কথা। দাগ কাটানোতে একটু সুবিধা করা হয়েছে, হ্যাঁ দাগ কাটাতে একটু সুবিধা করা হয়েছে, কিন্তু তার মানে যে কাঁধে কাঁধ মিলাতে হবে না, আর পায়ে পা মিলাতে হবে না, আর শয়তানকে জায়গা দিতে হবে। আবু দাউদ হাদিস রয়েছে, ওয়ালা তাজালু ফুরুজাতিল লিশ-শায়তান, শয়তানের জন্য শূন্য স্থান রাখিও না, খালি জায়গা রাখিও না, শয়তানকে পাশে নিয়ে নামাজ পড়িও না, না তো শয়তান বেশি বেশি ওয়াসওয়াসা দিতে থাকবে, মনটাকে কেড়ে নিয়ে যাবে নামাজ থেকে, নামাজ তোমার ছিনিয়ে নিয়ে যাবে। শয়তান নামাজ চুরি করে, নামাজের খুশু খুশু চুরি করে, তো শয়তান পাশে জায়গা পেলে বেশি চুরি করার সুযোগ পাবে। পৃথিবী ঘুরে, আর আল্লাহ পাক পৃথিবীর মধ্যে আছেন না পৃথিবীর ঊর্ধ্বে আছেন? পৃথিবীর ঊর্ধ্বে আছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমান সাত জমিনের ঊর্ধ্বে আছেন, সৃষ্টির ঊর্ধ্বে। শুধু মানুষ সৃষ্টি না, সাত জমিন আল্লাহর সৃষ্টি, সাত আকাশ আল্লাহর সৃষ্টি, সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ পাক রব্বুল রয়েছে আরশের উপর। শুধু আল্লাহ পাক সব সময় সাব্বিহিসমা রাব্বিকাল আলা, তিনি আলা, তিনি আসফাল নন। কোন জায়গায় কোরআনে কারীম এই কথা বলা হয়নি যে তিনি আসফাল, হ্যাঁ এই কথা বলা হয়নি। আল্লাহ পাক আলা, মহান, সুউচ্চ, সুমহান, সব কিছুর উচ্চে আল্লাহ পাক রব্বুল আলামিন রয়েছেন। এই জন্য তার নাম একটি হচ্ছে আল আলা। বাস এখানে শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।